একটা রিফ্রেশমেন্ট ট্যুরের জন্য আমরা কুয়াকাটাতে গিয়েছিলাম। তো রাত্রে বরিশাল থেকে আমরা কুয়াকাটাতে রওনা হয়েছি। কুয়াকাটাতে পৌঁছানোর পর আমরা একটা হোটেলে ফ্রেশ হয়ে সকালে নাস্তার জন্য ওয়েট করতেছি। সকালে নাস্তায় আমরা ডাল ভাজি, পরোটা এ নিয়ে আমরা নাস্তা করতেছি। তো মোটামুটি 3-4 ঘন্টা জার্নির পরে কুয়াকাটাতে পৌঁছানোর পর খুব ক্ষুধাই লাগছিল। তো গরম গরম ডাল ভাজি আর পরোটা দিয়ে সকালে নাস্তা সেরে আমরা আসলে রওনা হই কুয়াকাটার পশ্চিমে ফাতরার চরের উদ্দেশ্যে। মোটরসাইকেলের জনপ্রতি আপ ডাউন 200 টাকা ভাড়ায় আমরা রওনা হই সকালবেলার সূর্যোদয় দেখার জন্য। তো কুয়াকাটার বিচে করে আমরা মোটরসাইকেলে যাচ্ছি। সেখানে মোটামুটি খুব সকালবেলা অনেক মানুষের ভিড়, সূর্যোদয় দেখার জন্য অনেকেই সেখানে যায়। বিচের ভিতরে ঝাউবনের গাছের ভিতর দিয়ে যেতে হয় অনেক জায়গায়, মোটামুটি রিস্কিউ জায়গাটা। তারপরেও খুব সকালবেলা আমাদের খুব ভালোই লাগছিল যে খুব সকালে সূর্যোদয় দেখব। সেই উদ্দেশ্যে আমরা 200 টাকা মোটরসাইকেল ভাড়া করে আমরা যাচ্ছি এখন ঝাউবনের ভিতর দিয়ে সূর্যোদয় দেখার জন্য। তো এখানে আপনার অটোতে করেও যাওয়া যায়, বেশিরভাগ মানুষ আসলে বাইকে করে যায়। যারা বাইক নিয়ে আসে তাদের তো আরও সুবিধা হয়। তো আঁকাবাঁকা পথ, বিচের ভিতর দিয়ে, গাছের ভিতর দিয়ে, অনেক গাছ আসলে মরে গেছে, ঠিক এখনও কাণ্ডগুলো দাঁড়িয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগে। আর পাশেই হচ্ছে কুয়াকাটার সমুদ্র। তো আমরা যাচ্ছি। কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। 18 কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। কুয়াকাটার আশেপাশে যে দর্শনীয় স্থান তার ভিতরে ফাতরার চর, গঙ্গামতির চর, লাল কাঁকড়ার দ্বীপ, লেবুর চর আর অনেক জায়গা আছে।
তো লাল কাঁকড়ার চর বা দ্বীপ যেখানে, সেখানে আমরা যাচ্ছি। কুয়াকাটা থেকে ফাতরা চরের দিকে যেতে হাতের ডান পাশে পড়বে এই দ্বীপ। এখানে ভোর সকালে লাল কাঁকড়ার মিছিল দেখা যাবে। আবার গঙ্গামতির চরেরও পূর্বে আশেপাশে লাল কাঁকড়া অবাধে ঘুরে বেড়ায়। তো আমরা আসলে সকালবেলা এসে হোটেলে আমাদের কাপড় চোপড় রেখে ফ্রেশ হয়ে আমরা সমুদ্রে এখন গোসলের উদ্দেশ্যে। তো এখানে পর্যটকরা প্রচুর পরিমাণ গোসল করে আনন্দ ফুর্তি করে। আমরা গোসলের মাঝে আমরা বানানো পেয়ারা বানানো খাচ্ছি, খুব ভালোই লাগছে। বিকেলবেলা আমরা আবার ঝাউবনে গিয়েছি, সেখানে বসে আমরা আনন্দ ফুর্তি করতেছি। আমাদের সাথে আছে আমাদের বন্ধু নাবিন, সোলেমান, রিয়াজ, রিপন ভাই, কালু, নিয়াজ। তো খুব আনন্দ ফুর্তি, খুব মজাই হইতেছে।
একটা রিমিক্স দিয়ে দিলাম। নাচতে পারতো হলো আমার রাগিব।
ওরে আমার লুঙ্গিওয়ালা, লুঙ্গিটা তোর ভালো, পাঞ্জাবিটা বগলা সাদা, তুই যে ভারী কালো। ওরে আমার লুঙ্গিওয়ালা, লুঙ্গিটা তোর ভালো।
তো এখানে আপনারা যারা যাবেন বিভিন্ন হোটেলে প্যাকেজে খাবার খাওয়ায়, আপনারা অবশ্যই দরদাম করে নেবেন। এখানে 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা মূল্যের প্যাকেজ আছে, যার সাথে মাছ, ভাত, ডাল, সবজি এগুলো ফ্রি থাকে। আপনারা মুরগি, গরুর মাংস এগুলো নিয়েও প্যাকেজ নিতে পারেন। তো আমরা আসলে দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা বিভিন্ন রকমের মাছ, যার যেটা পছন্দ, সাথে ডাল, এগুলো নিয়ে দুপুরের খাবার খেয়েছিলাম। তো সবাই মিলে গেলে সমুদ্র সৈকতের আশেপাশে যে হোটেলগুলো আছে তার চেয়ে একটু ভিতরে যে হোটেলগুলো আছে তার মানগুলো অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখে শুনে খাবেন। আর অবশ্যই দরদাম করে নিতে হবে, না হলে কিন্তু তারা আপনার পকেট মেরে দেবে, সেজন্য সাবধান। অবশ্যই আপনারা সবাই দরদাম করে খাবেন। তো আমরা অনেক সাঁতার কেটে গোসল করে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, অনেক ক্ষুধার্ত ছিলাম। আমাদের সামনে খাবার চলে আসছে, আমরা খাবার খাওয়ার জন্য প্রস্তুত। খাবারের মেনুতে হচ্ছে সবজি, ডাল, মুরগির মাংস, আলু ভর্তা, মাছ, যার যেটা ইচ্ছা সেরকমই আমরা প্যাকেজ নিয়েছি। আমাদের বন্ধু রিয়াজতুল্লাহ সবাইকে খাবার পরিবেশন করছে। আমি নিয়েছি মুরগি, আলু ভর্তা। আমাদের অস্থির বন্ধু নিয়াজ, সে আসলে কি করবে নিজেই বুঝতে পারে না মাঝে মধ্যে। তো আমরা সবাই এখন দুপুরে খাবার খাচ্ছি। কুয়াকাটাতে বরিশাল থেকে আপনি যদি আসেন, পরিবহনে করে আসলে আপনাকে 200 টাকা করে, আপনি 200 থেকে 250 টাকার ভিতরে দরদাম করে আসতে পারেন। এছাড়া রূপাতলী থেকে আপনার 300 টাকা বাস ভাড়া, 320 টাকা বাস ভাড়া আপনি কুয়াকাটাতে আসতে পারেন। বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন কুয়াকাটাতে একটু ভিড় বেশি হয়। এছাড়া হোটেল মোটেল অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমরা যে সময় গিয়েছিলাম আসলে ওরকম হোটেল মোটেল আমরা ঘি পেয়েছি, মোটামুটি ভালোই ছিল। তো রাতের বেলা আমরা আসলে এখানে ফিশ ফ্রাই করা হয়, সেখানে আমরা গিয়েছি ফিশ ফ্রাইয়ের জন্য। তো এখানে বিভিন্ন রকম ফিশ ফ্রাই করা হয়, রূপচাঁদা, টুনা ফিশ, লবস্টার, কাঁকড়া, রূপচাঁদা, কাঁকড়া, কোরাল, এগুলোর বারবিকিউ ফ্রাই, যেরকম যেটা বলবেন সেভাবেই তারা করে দেবে। তবে অবশ্যই দরদাম করে নেবেন। মোটামুটি রাতের বেলা এখানে ভালোই এটা খেতে। আমরা সবাই মিলে কোরাল মাছ খেয়েছিলাম। তো আমরা যে সময় আসলে গিয়েছিলাম, আসলে ওখানে ওই সময় লোকের আনাগোনা খুবই একটা কম ছিল, সেজন্য এরকম লোকজন ছিল না। মোটামুটি আমরা ভালোভাবেই কুয়াকাটাকে উপভোগ করতে পারছিলাম। বেশি লোকজন থাকলে আসলে একটা গ্যাদারিং মনে হয়। সবাই মিলে ভালোই নিজেদের মতো করে সময় কাটিয়েছি। রাতের বেলা আমরা বিচে বসে সমুদ্র দেখেছি, গান গেয়েছি। রাতের বেলা আসলে সমুদ্র সৈকতে অনেক চৌকি আছে, সেখানে বসে তিন চারজন একসাথে বসে আমরা অনেক আড্ডা দিয়েছি। রাতের সমুদ্রটা আসলে সত্যিই অসাধারণ। যদি আসলে সমুদ্রের ভাষা খুঁজতে যান, অবশ্যই আপনারা এরকম রাতে বসে সমুদ্র দেখবেন। তো 2 দিন আমরা ওখানে থেকেছিলাম। 2 দিন পরে আসলে আমরা বরিশালের উদ্দেশ্যে এখন রওনা দেব। সাগর মোটামুটি ভালোই উত্তাল, মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে, রোদ ছিল, মোটামুটি সব ধরনের ওয়েদার আমরা উপভোগ করেছি। তো বিদায় কুয়াকাটা, আমরা বাসে এখন লোকাল বাসে করে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছি। ট্রিপটা আসলেই আমাদের স্মরণীয় থাকবে, মোটামুটি আমাদের ভালোই লেগেছে। যাই হোক, আবার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি বরিশালে। খুব সুন্দর প্রকৃতি, সবুজে ঢাকা চারপাশ, আলিপুর, মহিপুর, কলাপাড়া, লেবুখালী পার হয়ে আমরা বরিশালে। তো এই ট্রিপে আমাদের অনেক স্মরণীয় ছবি আছে, সেই ছবিগুলো আমরা ভিডিওতে শেয়ার করেছি। আসলে লাইফের যে রিফ্রেশমেন্ট, সেটা প্রত্যেকটা মানুষের দরকার। তো অবশ্যই আপনারা বন্ধুবান্ধব মিলে ট্যুর করবেন। বন্ধুবান্ধব মিলে ট্যুর করতে একটা সত্যি মজা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।